হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিছু সুন্দর সুন্দর ডিজাইনের রূপার 21-22 ক্যারেটের ভিতর বাটি চামচের কালেকশন। আর আমি আছি রূপার তরী জুয়েলার্সে। এই জুয়েলার্স থেকে আপনাদের আজকে দেখাচ্ছি খুবই সুন্দর সুন্দর নতুন ডিজাইনের কিছু রূপার বাটি চামচের কালেকশন। যারা ছোট বাচ্চার জন্য নিতে চান অথবা গিফট আইটেম হিসেবে নিতে চান তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন রুপার তরী জুয়েলার্স থেকে। তাছাড়া এই জুয়েলার্সে কিন্তু আপনারা যে কোনো স্বর্ণ রূপা গ্লাস প্লেট আরও অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, সবগুলো বাটিতে কিন্তু আপনারা হলমার্ক কিন্তু সিল পাবেন বাটি এবং চামচে।
এটা আছে এই যে 21 ক্যারেট হলমার্ক করা, ঠিক আছে? হ্যাঁ, আর এটা হলো 22 ক্যারেট, এই যে লেখা আছে।
আচ্ছা, 22 ক্যারেট চামচটা হচ্ছে 22 ক্যারেটের ভিতর, একটু দেখি।
হ্যাঁ, এই যে লেখা আছে 925।
হ্যাঁ, 925 দেখেন 22 ক্যারেটের ভিতর পাবেন চামচটা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে চামচের ডিজাইনটা হচ্ছে এরকম। আর এই বাটিটা দেখেন, বাটিটার ডিজাইনটা হচ্ছে এরকম। হ্যাঁ, খুবই সুন্দর। বাটিটা পাবেন 21 ক্যারেট, চামচটা পাবেন 22 ক্যারেটের ভিতর। আচ্ছা, এটা ওজনটা এবার দেখছি।
এটা আছে, এই দেখেন, এটা আছে 2 ভরি 2 আনা 3 রত্তি।
আচ্ছা, 2 ভরি 2 আনা 3 রতির ভিতর পাবেন।
হ্যাঁ, 3 রত্তি। হ্যাঁ, আর 21 ক্যারেটের প্রাইস হলো 2000 টাকা, আর মজুরি 400 টাকা।
আচ্ছা আচ্ছা, 21 ক্যারেটের ভরি হচ্ছে 2000 টাকা, মজুরি 400 টাকা।
দুই, হ্যাঁ, আর 22 ক্যারেটের ভরি হলো 2100 টাকা, মজুরি 400 টাকা।
আচ্ছা, 22 ক্যারেটের ভরি 2100 টাকা, মজুরি হচ্ছে 400 টাকা।
400 টাকা। হ্যাঁ,
আর আপনারা কিন্তু পরবর্তীতে এগুলো সেল বা এক্সচেঞ্জ করে নিতে পারেন। হ্যাঁ,
সেল এক্সচেঞ্জ করে আপনি যা চাবেন, স্বর্ণ চাইলে স্বর্ণ, রূপা চাইলে রূপা, যা চাবেন। আর ক্যাশ টাকা চাইলে ক্যাশ টাকাও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এবার এই ডিজাইনটা দেখেন, ওই বাটির থেকে একটু বড়, হ্যাঁ, একটু আরেকটু ওজন বেশির ভিতর, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা ওজন বেশি আর ডিজাইনটা আলাদা।
আর এই বাটিটাও থাকছে 21 ক্যারেটের ভিতরে। যে দেখেন ভিউয়ার্স, হলমার্কিত সিল।
হ্যাঁ হ্যাঁ, 21 ক্যারেট। এই যে এটা আছে আবার 22 ক্যারেট।
আচ্ছা, এটা পাচ্ছেন 22 ক্যারেটের ভিতর।
আমাদের হ্যাঁ
আর সবগুলা কিন্তু আপনারা মেমো পাবেন। হ্যাঁ, মেমোতে লেখা থাকবে।
হ্যাঁ, আপনি সামনাসামনি বা আপনি যদি বলেন ছবি পাঠাইতে, ছবি পাঠাইতে পারবো, ওরকম যেটা যেটা আপনি বলবেন সেটাই।
হ্যাঁ, এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটি ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার ওজন আছে, এই দেখেন, এই যে 2 ভরি 10 আনা 2 রত্তি 4 পয়েন্ট আছে,
এটার ওজনটা দেখছি এবার। আচ্ছা, 2 ভরি 10 আনা 2 রতি 4 পয়েন্ট।
4 পয়েন্ট। হ্যাঁ, তারপর আপনি চামচ এটা পছন্দ হয় না, হেভিটা চাইলে হেভিটা, একটু সিম্পল চাইলে সিম্পলটা, ওটা দেওয়া যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আপনাদের চাহিদা অনুযায়ী আমরা দিতে পারবো, সমস্যা নেই। এই যে
আচ্ছা, এই বাটির থেকে আরেকটু বড় বাটি যারা খুঁজছেন, এই যে ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, ডিজাইন আনকমন, প্রত্যেকটাই হলমার্ক পাবেন, হলমার্ক ছাড়া কোনোটাই না। 21 থাকলে 21, 22 থাকলে 22 লেখা থাকবে, যেটাই সমস্যা নেই।
আচ্ছা, প্রত্যেকটা বাটিতেই কিন্তু আপনারা হলমার্কিত সিল পাবেন। আর একটা বাটির থেকে আরেকটা একটু বড় ছোট সাইজের অনেক সাইজের আপনারা বাটি পাবেন।
হ্যাঁ,
আর ডিজাইনগুলোও কিন্তু খুবই সুন্দর, দেখেন চেঞ্জ ডিজাইন আছে, একটার থেকে আরেকটা আলাদা।
প্রত্যেকটা সেম চাইলে সেম দিতে পারবো, আলাদা চাইলে আলাদা দিতে পারবো, যেটা পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটার চামচটা দেখেন খুবই সুন্দর, যারা কিন্তু গিফট আইটেম হিসেবে নিতে চান নিতে পারেন, খুবই সুন্দর।
এটার ওজনটা দেখাই দিই। এই এটা আছে 2 ভরি 12 আনা 5 রত্তি 8 পয়েন্ট,
আচ্ছা, 2 ভরি 12 আনা 5 রতি 8 পয়েন্ট না?
8 পয়েন্ট। হ্যাঁ,
বাহ, এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। আর এই হচ্ছে বাটিটা দেখেন খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা। আর এই হচ্ছে বাটিটা।
এগুলো প্রত্যেকটা ডিজাইন আলাদা। হ্যাঁ
আর যে প্রত্যেকটার মধ্যে হলমার্ক কিন্তু সিল পাবেন।
হ্যাঁ, এই যে এটা যেরকম এই 925 লেখা আছে।
21 ক্যারেট, এই যে 22 ক্যারেট। মোট কথা প্রতিটার মধ্যেই আপনার হলমার্ক কিন্তু সিল পাবেন। আচ্ছা, এটার ওজনটা এবার দেখি।
হ্যাঁ, এটা হচ্ছে 2 ভরি 12 আনা 5 রত্তি।
2 ভরি 12 আনা 5 রতি।
হ্যাঁ
আচ্ছা, নেক্সট আরেকটা দেখছি, এটা আরেকটু ওজন বেশি না, নাকি সেম?
হ্যাঁ, হালকা একটু হইতে, হালকা হইতে পারে, একটু সেম হইতে পারে।
আচ্ছা, এটা একটু দেখেন।
দেখি, এটা 2 ভরি 15 আনা।
2 ভরি 15 আনার ভিতর এই বাটিটা পাবেন।
হ্যাঁ,
দেখেন এই বাটিটাও খুবই সুন্দর, ওয়াও খুবই সুন্দর, একটু ফ্লাওয়ার করা আছে।
একটা ডিজাইন আলাদা। এই যে এটা ভিতরে মনে হয় এটা একটু হালকা বেশি আছে মনে হয়।
এই যে বাটিটা দেখছেন, এই চামচগুলো দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, এটা আছে 3 ভরি 6 আনা।
আচ্ছা, এটা 3 ভরি 6 আনার ভিতর পাবেন, একটু ভারীর ভিতর।
হ্যাঁ,
হ্যাঁ, একটু ওজন বেশি, একটু বড়র ভিতর যারা খুঁজছেন তারা এটা নিয়ে নিতে পারেন। এই যে দেখেন চামচটা, আর সবগুলোর মধ্যে এই যে হলমার্ক করা থাকবে। হ্যাঁ, খুবই সুন্দর।
এটা হলো সবচেয়ে বড় সাইজ।
এটা একটু বড় সাইজটা, মানে সবচেয়ে বড় সাইজটা। আর যাদের আরও বড় সাইজ প্রয়োজন বা রূপার প্লেট গ্লাস আরও প্রয়োজন, তারা কিন্তু বা এই ডিজাইন থেকেও বড় বানিয়ে নিতে পারেন।
অর্ডার দিলে
এখানে কতটুকু আছে ওজন?
এটা হচ্ছে 4 ভরি 6 আনা 3 রত্তি।
4 ভরি 6 আনা 3 রতি। তো ভিউয়ার্স, আপনারা যদি শপে এসে দেখে নেন তাহলে আরও অনেক অনেক ডিজাইনের কালেকশনগুলো দেখতে পারবেন।
হ্যাঁ।
আর আপনাদের আরও কিছু জানার প্রয়োজন থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। যাদের কাছে যে কালেকশনটাই ভালো লাগছে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করতে পারেন, আর সরাসরি শপে চলে আসতে পারেন। এর শপটা হলো ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের পাশে Rupar Tori jewellers, ground floor, building number 2, shop number 20। এখানে যে তিনটা নাম্বার দেওয়া আছে প্রয়োজনে যোগাযোগ করবেন। 01716266927, এটা হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ নম্বর। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন জুয়েলারির আপডেট পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।